আজকে reception এর জন্য তত্ত্ব সাজানো হচ্ছে। দেখো অনু কত সুন্দর করে ডাবে কলকা করে দিচ্ছে। আর এই যে যে হাঁড়িটা দেখছো, এটা তো সাজের হাঁড়ি, এর মধ্যে যাবে খই, মুড়ি, নাড়ু। তো সেগুলো সব রেডি হয়ে গেছে। আর অনু এটাতেও, এই হাঁড়িটাতেও খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। দেখতে ভালো লাগার জন্যই আর কি ডিজাইনটা করা হয়েছে। আগেকার দিনে কিন্তু সাজের হাঁড়ি মাটির দেওয়া হতো, কিন্তু এখন দেখছি সবাই এই হাঁড়ি দেয় যাতে পরে ব্যবহার করতে পারে হাঁড়িটা, সেই কারণে। তো দেখো এদিকে ডাবের কলকা করা চলছে, আর এদিকে আমরা সবাই তো আমি বসে ভিডিও করছি, আর এদিকে বড়দি ভাই দেখো সাজের হাঁড়িটা কমপ্লিট হয়ে গেছে আঁকানো, তাই জন্য খই মুড়িগুলো হাঁড়িতে ভরে দিচ্ছে। তো এই যে দেখো মোয়া মুড়ি, তারপর হচ্ছে মুরকি, তারপর দেখো এই যে দিচ্ছে নাড়ু, তো সব কিছু দিয়েই আর কি হাঁড়িটা ভর্তি করে দেওয়া হবে। আর ওপাশের যে হাঁড়িটা দেখছো ওই হাঁড়িতে যাবে মিষ্টি আর কি রসগোল্লা।
আর বোনের
অর্ধেক তত্ত্ব পাঠিয়েই দিয়েছে বোনের সাথে, কারণ মামির মনেই ছিল না যে এইভাবে যাওয়ার সময় তত্ত্ব নিয়ে যেতে হবে। তো সেই কারণে বোনের সাথে অর্ধেক তত্ত্ব চলেই গেছে। বোনের ফুলশয্যার শাড়ি, বোনের শ্বশুর বাড়ি যেই যেই প্রণামীগুলো দিতে হবে সেই সমস্ত কিছু চলে গেছে।
ওদিকে আমার ছেলে আবার গেছিল সিটি সেন্টারে ও দাদার সাথে ঘুরতে। ও ভালোই ঘুরে বেড়াচ্ছে। ও দাদার সাথে আগের দিন নেপাল বর্ডার দেখে আসলো, আজকে গেছিল সিটি সেন্টারে। তো সেখান থেকে এই যে খাবার নিয়ে এসেছে, হটডগ আর বার্গার। তো আমরা সেগুলো খেয়ে দিয়ে তারপর সবাই মিলে reception এ যাওয়ার জন্য আর কি রেডি হয়ে গেছিলাম। তো চলো একবারে তোমাদের reception এর লুকেই দেখা হচ্ছে। এই দেখো আমরা চলেও এসেছি। অ্যাকচুয়ালি ভিডিও তেমন করে করা হয়নি সাজগোজের টাইমে, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম, তত্ত্ব সাজিয়ে লেট হয়ে গেছিলো। তো চলো এই দেখো তোমাদেরকে আর কি দেখাচ্ছি। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমার একটু একটু লজ্জাও করছিল ভিডিও বানাতে, তো সেই কারণে আমি পুরো ভিডিও বানাতে পারিনি। তো কিছুটা ফটো অ্যাড করে দিয়েছি আমাদের আর কি reception এ সবার সাজগোজের। দেখো বোনকেও খুব সুন্দর লাগছে, আর আমাকেও কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে অবশ্যই।
আমি ভিডিও বানাচ্ছি, আমার ছেলের এই যে দু নম্বর আইসক্রিম চলছে। চলো আমরাও একটু স্টার্টার আইটেমের দিকে যাই এবার। তো এসেই দেখো ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমরা তো মেয়েরা ফুচকা দেখলে লোভ সামলাতে পারি না। তো স্টার্টার আইটেমের মধ্যে ছিল হচ্ছে ফুচকা, চা, coffee, chicken pakora, veg cutlet আর জিলিপি আইসক্রিম। তো আমি ফুচকা খেয়েছি, তারপর নিয়েছিলাম চিকেন পকোড়া ফুচকা খাওয়ার পর। তারপর একটু রেস্ট নিয়ে বসে বোনের সাথে ফটো মটো তুলে তারপর চলে গেছিলাম আমরা রাত্রের খাবার খেতে।
সবাই মিলে অনেক মজা করেছি, অনেক আনন্দ হয়েছে, কিন্তু ভিডিওটা পুরোটা ক্যাপচার করা হয়নি, কারণ আমার অনেক লজ্জা করছিল। তো চলো এ দেখো আমি এখন পকোড়া নিতে এসেছি, আর এরপরে চলে যাব আমি রাতের ডিনার কমপ্লিট করতে। এই যে আমার একটা নতুন মামি, তো মামির স্মাইলটা খুব সুন্দর তাই না? এদিকে দেখো অনুসুয়া খাচ্ছে, অরিত্র খাচ্ছে, সবাই আমাকে রেখে খেতে চলে এসেছে, আর আমি ওদিকে ভিডিও করছিলাম।
তো আমি এখানে ভেবেছিলাম কি সবার খাওয়া হয়ে যাবে, আমার একটু ভিডিও বানিয়ে দেবে, আমি যখন খাবো। কিন্তু এদিকে মামা, এই একটা বোন দেখো আবার চামচ দেখাচ্ছে। তো আমি ওদিকে মামা, মাসি, এই যে এই মাসি, মেসো সবাই মিলে বলছিল কখন খাবে কখন খাবে, তো তাই জন্য খেতে বসেই পড়লাম। আমার ছেলের একটু ভিডিও করলাম, তারপর আমি খেতে বসে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেল সাবস্ক্রাইব।